Welcome বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আজকের আয়োজনে থাকছে বাচ্চাদের জন্য ব্রোকলির খিচুড়ি। ব্রোকলিতে অনেক ফাইবার, আয়রন, প্রোটিন রয়েছে, তাই বাচ্চাদেরকে ব্রোকলি খাওয়ানোর জন্য খিচুড়িতে ব্রোকলি অ্যাড করব। তো প্রথমে আমি প্রেশার কুকারে হালকা একটু তেল দিয়ে এখন দিয়ে দিলাম একটা এলাচ। এলাচটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিব কুচনো করে কেটে রেখেছি ব্রোকলি। এটা ভালো করে ধুয়ে এখন প্রেশার কুকারে দিয়ে দিব। এরপর এখানে এক একটা সবজি অ্যাড করব। আমার হাতের পাশে যে সবজিগুলো ছিল আমি সেগুলোই অ্যাড করেছি। দিয়ে দিয়েছি গাজর, কুচি করে কেটে নিয়েছি গাজর, সেই গাজরটা দিয়ে দিলাম। তোমাদের হাতের পাশে যে সবজি থাকবে তোমরা সেই সবজি দিয়ে ব্রোকলির খিচুড়িটা রান্না করতে পারো। এরপরে দেব রান্নার আলু। এরপর রান্নার আলু, গাজর আর ব্রোকলিগুলো হালকা একটু ভেজে নেব। হালকা আছে কিন্তু এটাকে 1 থেকে 1.5 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। বাচ্চাদের খাবার কখনোই বেশি করে ভাজা যায় না। তো এখন হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রেখেছি মুসুর ডাল, সেই ডালটা এখানে দিয়ে দেব। তোমরা এখানে মুসুর ডালের পরিবর্তে মুগ ডালটাও দিতে পারো। বাচ্চাদের খাবারে যত বেশি প্রোটিন, আয়রন যোগ করবেন, বাচ্চারা অল্প খেলেও কিন্তু বেশি পরিমাণে পুষ্টি পাবে। তো এরপরে দিয়ে দিব এক মুঠ পরিমাণে চাল। আমার বাচ্চা যতটুকু পরিমাণে খাবে আমি ততটুকু পরিমাণে নিয়েছি। তোমাদের বাচ্চার পরিমাণ অনুযায়ী তোমরা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। এখন এগুলো আবার 1 থেকে 1.5 মিনিট ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব সেদ্ধ করার জন্য পানি। পানি দিয়ে খাবারটাকে আমি কিন্তু প্রেশার কুকারে 4 থেকে 5টা সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে। এখন মশলা হিসাবে এখানে ব্যবহার করব অল্প পরিমাণে লবণ, এরপরে দেব ভাজা জিরের গুঁড়ো, তারপরে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এখন হাফ চামচের মতো আদা এবং রসুন বাটা দিয়ে দিব। বাচ্চাদের খাবারে যত তাড়াতাড়ি আদা রসুন পেস্ট ব্যবহার করবেন, বাচ্চাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে আদা। এরপরে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে 4 থেকে 5টা সিটি দিলেই কিন্তু খিচুড়িটা সেদ্ধ হয়ে যাবে। এবার যদি বাচ্চা চিবিয়ে খেতে পারে তাহলে এই পর্যায়ে খাইয়ে দিতে পারো, আর যদি বাচ্চারা চিবিয়ে খেতে না পারে তাহলে আলু ম্যাশার দিয়ে হালকা একটু ম্যাশ করে নিতে পারো। খাবারগুলো কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি এই খাবারটাকে একটা আলু ম্যাশার দিয়ে হালকা করে ম্যাশ করে নেব।
এই পর্যায়ে এখন যার বাচ্চা যেরকম ঘনত্ব খেতে পছন্দ করে তারা সেরকম ঘনত্বে নামিয়ে নেবেন। বন্ধুরা, আমার ভিডিওতে যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।